২৯ সদস্যের আর্জেন্টিনা দলে জায়গা হয়নি দিবালার। কোপা আমেরিকার আগে দুইটি প্রীতি ম্যাচে মাঠে নামবে তিনবারের বিশ্ব চ্যাম্পিয়ন আর্জেন্টিনা। ইকুয়েডর ও গুয়েতামালার বিপক্ষে লড়বে তারা। এই দুই ম্যাচের জন্য ২৯ সদস্যের দল ঘোষণা করেছে আর্জেন্টিনা। সোমবার ২০ মে কোচ লিওনেল স্ক্যালোনি এই দল ঘোষণা করেন। ঘোষিত দলে জায়গা হয়নি পাওলো দিবালার। ধারণা করা হচ্ছে দুই প্রীতি ম্যাচের স্কোয়াড থেকে তিনজনকে ছাঁটাই করে চূড়ান্ত করা হবে আলবিসেলেস্তেদের কোপা আমেরিকার দল। আগামী ১০ জুন ইকুয়েডর ও ১৪ জুন গুয়েতামালার বিপক্ষে খেলবে আর্জেন্টিনা। রোমার জার্সিতে সর্বশেষ ম্যাচেও খেলেছিলেন দিবালা, যদিও শেষ দিকে তাকে মাঠ থেকে উঠিয়ে নেয় ক্লাবটির কোচ। ম্যাচ শেষে রোমার কোচ জানিয়েছিলেন, পরিকল্পনার অংশ হিসেবেই আর্জেন্টাইন এই ফুটবলারকে তিনি উঠিয়ে নেন। ২৯ সদস্যের দলে দিবালাকে না দেখে ফুটবল প্রেমীদের মনে প্রশ্ন জাগে, আবার কোনো ইনজুরিতে পড়েছেন কিনা এই আর্জেন্টাইন ফুটবলার। তবে আর্জেন্টিনার ভক্তদের জন্য স্বস্তির খবর এই যে দিবালা পুরোপুরি ফিট রয়েছেন, কোনো ইনজুরিতে পড়েননি। আর্জেন্টিনার গণমাধ্যমের প্রতিবেদন অনুযায়ী স্ক্যালোনির দলে পরিকল্পনার অংশ হিসেবেই দিবালাকে ঘোষিত দলে রাখেননি। ধারণা করা হচ্ছে পর্যাপ্ত বিশ্রাম দিতেই দুই প্রীতি ম্যাচে দিবালাকে দলে রাখা হয়নি। একই সঙ্গে পরীক্ষিত দিবালার পরিবর্তে তরুণদের সুযোগ দিয়ে দেখতে চেয়েছিলেন বিশ্বকাপ জয়ী কোচ। সবকিছু ঠিক থাকলে কোপা আমেরিকার দলে থাকবেন তিনি। দেশটির বিখ্যাত ক্রীড়া সাংবাদিক গাস্তন এদুলো নিশ্চিত করেছেন দিবালার কোনো ইনজুরি নেই। তো দর্শক বন্ধুরা, খেলাধুলার সকল আপডেট সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ।